মানে বিজয়ের মাসে বই বিতরণ উৎসব। আসলে বই আমরা একসময়, আমরা যখন ছোট ছিলাম, মানে আমরা বই পড়তে পড়তে রাতে ঘুমাতাম। পাঠ্য বইয়ের থেকে আমরা গল্পের বই বা অন্যান্য বিনোদনমূলক বই আমরা বেশি, অনেক বেশি পড়তাম এবং বইয়ের প্রতি আমাদের একটা নেশা ছিল। কিন্তু বর্তমান প্রজন্ম এসে বই, মানে বইয়ের সাথে তাদের সম্পৃক্ততা একেবারে নাই বললেই চলে। বিশেষ করে স্মার্টফোন আসার কারণে বর্তমান প্রজন্ম বই থেকে তাদের মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা এখন যারা, মানে যারা মোটামুটি আগে বই পড়তাম, এখন অনেকেই আগের মতো বই পড়ি না বা পড়ার মতো মন মানসিকতা নাই। ওই মুঠোফোনের কারণে যে কোনো বিষয়ে আমরা মুঠোফোনে তথ্য নেই বা দেই বা মুঠোফোনে আমরা আসক্ত, আসক্তই বলবো, আমরা ম্যাক্সিমাম লোকজনই মুঠোফোনে আসক্ত। মুঠোফোনের নোটিফিকেশন আসলে আমরা সেটার দিকে কখন এটা দেখবো, যতক্ষণ পর্যন্ত আমরা সেই নোটিফিকেশনটা আমরা না দেখি ততক্ষণ পর্যন্ত আমাদের মনের ভিতরে আমাদের মনে হচ্ছে যে একটা দূরদূরি ভাব কাজ করে। তাই আমি সরকার জামালকে বিশেষ করে অনেক ধন্যবাদ জানাই এই বিজয়ের মাসে বই, অন্তত এই বই বিতরণের মাধ্যমে যদি পাঁচজন লোক যদি বই পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি হয়, সেখান থেকে যদি দুইজনও কন্টিনিউ করে, তারপরেও আমি বলবো যে এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ এবং এই বই পড়ার প্রতি আমাদের একটা আগ্রহ তৈরি হবে। আমি আবারও আলোর ছোঁয়া মানব কল্যাণ সংস্থাকে এবং এই সংস্থার চেয়ারম্যান সরকার জামালকে মোবারকবাদ জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।